নমস্কার বন্ধুরা, Priyanka Cooking Recipes চ্যানেলে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের গোকুল পিঠের রেসিপি। এটা বাড়িতে বানিয়ে একবার করে খেয়ে দেখো, দারুণ স্বাদ। প্রথমে লাগছে গুড়, 1 কাপ চিনি, গুঁড়ো দুধ, ময়দা আর খোয়া ক্ষীর। তো প্রথমে 1 কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো, তারপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা আমি রেডি করব। ভালো করে মিক্স করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। খুব একটা পাতলা হবে না, খুব একটা গাঢ়ও হবে না। তারপরে কড়াইতে দুধ দিয়ে দেব 1.5 কাপ মতো, তাতে খোয়া ক্ষীর দিয়ে দেব আর দিয়ে দেব চিনি। ভালো করে নেড়ে নিচ্ছি খোয়া ক্ষীর দেওয়া মাত্রই। তারপরে চিনিটা দিলাম। চিনি আমি এখানে 3 চামচ মতো নিয়েছি। তারপর দিয়ে দেব একটু গুঁড়ো দুধ 1 চামচ, আর দিয়ে দেব চালের গুঁড়ো 2 চামচ মতো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নেড়ে নিয়ে যখনই ক্ষীরটা গাঢ় হয়ে শুকনো হয়ে আসবে তখন অন্য পাত্রে তুলে আবার একটা কড়াইতে তেল দেব। আর যে ক্ষীরটা তৈরি করলাম সেটা দু হাতে চেপে চেপে চ্যাপটা করে ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। এই সময় হালকা হাতে ভাজতে হবে আর মনে রাখতে হবে যাতে ভেঙে না যায়। প্রত্যেকটা আমি এরকম চেপে চেপে ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। আর এই সময় আঁচটা মিডিয়াম রাখবো গ্যাসের। তারপরে আমি হালকা হালকা করে উল্টে দিচ্ছি। এবার আমি তুলে নেব। তারপরে আবার একটা কড়াইতে 500 দুধ দেব, 1 কাপ মতো গুড় দেব। তারপরে নাড়াচাড়া করে নিয়ে এক এক করে আমি গোকুল পিঠেগুলো দিয়ে দেব। দারুণ স্বাদের গোকুল পিঠে আমার তৈরি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর পরবর্তী কী ভিডিও বানাবো সেইটা একবার কমেন্ট করে বলো। দেখা হবে নেক্সট ভিডিওতে।